আসসালামু আলাইকুম। আপনারা চিন্তা করছেন যে আমার কান কেটে গিয়েছে, আমি কিভাবে পরব, আর সোনা পরতে পারছি না। না, চিন্তার কারণ নেই। আমি কান বহুত দিন থেকে পেস্টিং করি। আপনারা খুঁজছেন যে কোথায় যাব, কি করব, কান পেস্টিং করব। না, আর চিন্তার কারণ নেই। এখন হাড়োয়াতে চলে আসুন, কান পেস্টিং করবেন, অসুবিধের কোনো কারণ নেই। আর ওই সাথে সাথে কান ফোটানো হয়, বন্দুক দিয়ে কান ফোটানো হয়, রিন মাকড়ি দিয়েও কান ফোটানো হয়। আমি যে দোকানে ওখানে বসা হয়, দোকানে হাড়োয়া রোড, হাড়োয়া ভাঙড় রোড হইতে ওই জিসান স্টেশনারির দোকানে বসা হয়। হাড়োয়া অটো স্ট্যান্ড ভাঙড় রোড হইতে জিসান স্টেশনারির দোকানে বসা হয়। বিকাল 4টে থেকে রাত 7টা পর্যন্ত প্রতিদিনই বসা হয়। ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন আপনারা, 9641376173।